আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে এই বিষয় জানিয়ে দেব। এখন এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়টি হলো মিষ্টি কুমড়া চাষ পদ্ধতি। মিষ্টি কুমড়া চাষ কীভাবে চাষ করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। সাধারণতভাবে আমরা মিষ্টি কুমড়া দুইভাবে চাষ করে থাকি। একভাবে হলো মাটিতে চাষ পদ্ধতি, যে মাটিতে মাচা, কোনো প্রকার মাচা বা বাউনি ব্যবহার করব না, শুধু জমিতে গাছ বাইয়ে দেবো, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন। আরেকটা পদ্ধতি হলো মাচা আকারে সম্পূর্ণ কুমড়া গাছ ডালের মাচার উপরে থাকবে এবং কুমড়া হলে পর নিচে ঝুলে থাকবে, এই পদ্ধতিতে। কিন্তু এই পদ্ধতিতে যদি চাষ করা হয় তাহলে সবচেয়ে ভালো হয়। কিন্তু এখন বর্তমানে জমিতে পানি না থাকার কারণে অনেকে জমিতে গর্ত আকার করে এরকম চাষ করে থাকে। আর এই গর্ত আকারে যদি চাষ করে থাকেন তাহলে আপনাদের গর্ত দূরত্ব রাখতে হবে অতিরিক্ত এবং গর্তে অতিরিক্ত বীজ দেওয়া যাবে না। গর্তে তিনটি করে বীজ রাখতে হবে, লাগাতে হবে। যদি সবকটা বীজ ঝোলায়, যার যে দুটি বীজ ভালো থাকবে সেই দুটি বীজ রেখে আরেকটি বীজ কেটে দিতে হবে, এভাবে করতে হবে। আর কুমড়ো গাছ চাষ করতে হলে সর্বাধিক খেয়াল রাখতে হবে যে কুমড়ো গাছে প্রচুর পরিমাণ পানি দরকার হয়, কিন্তু এর জন্য আপনারা সম্পূর্ণ জমি প্লাবিত করতে পারবেন না বা ভিজিয়ে দিতে পারবেন না। কুমড়ো গাছের গোড়া শুধু ভিজিয়ে দিতে হবে। খরার দিনে এক থেকে দুই দিন পর পর গোড়া ভিজিয়ে দিতে হবে এবং অতিরিক্ত পানি দিতে হবে। এই অতিরিক্ত পানি না দিলে ফুল ও ফল ঝরে যায় এবং কুমড়ো গাছের গ্রোথ কমে যায়। এবং আপনারা নিয়মিত সার ঔষধ গর্তে ব্যবহার করতে হবে এবং আপনারা বেশি পরিমাণ সবসময় গোবর সার, ফাঁস সার দিবেন, এতে দিলে আপনাদের গাছের খুব ভালো হয়। আর বর্তমানে কুমড়ো গাছের সবচেয়ে বড় একটি রোগ হলো ভাইরাস, মোজা ভাইরাস। দেখেন এই মোজা ভাইরাসের লক্ষণ হলো এরকম পাতা হলুদ হয়ে যাবে, কিছু পাতা সবুজ রয়েছে এবং কিছু পাতা হলুদ রয়েছে। এটি একটি ছত্রাকনাশক রোগ এবং ভাইরাস রোগ। এই রোগটি সাদা মাছির মাধ্যমে একটা মাছির মাধ্যমে আরেকটা গাছে ছড়ায়। তার জন্য আপনারা সবসময় এই রোগ থেকে বাঁচার জন্য সবসময় আপনারা ছত্রাকনাশক ঔষধ স্প্রে করে রাখবেন। এই ছত্রাকনাশক স্প্রে ঔষধ করে রাখলে তাহলে আপনার আর খেতে এই রোগটি হবে না। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।